ভোরবেলার হাঁটার মজা আলাদা। এখন বাজে ছটা, এখনও হালকা হালকা সবে ভোর হচ্ছে, দেখতে পাচ্ছ আকাশের আবহাওয়া, আকাশে মেঘ মেঘ মনে হচ্ছে। তো আজকে ঈদের দিন বৃষ্টি হবে কিনা জানি না, বৃষ্টি হলে হয়তো হতে পারে, না হলে নাও হতে পারে। তো ভোরবেলায় হাঁটার অ্যাকচুয়ালি মজাই আলাদা। যে আবহাওয়াটা ভোরের দিকে ফজরের নামাজ পড়ার পরে যে সময়টা, মানে একটু হাঁটাচলা করা কিংবা একটু, আমরা তো এখন বর্তমান রোডে হাঁটছি দেখতে পাচ্ছেন, সাথে জর্জ জর্জ আছে, আমি আছি, আর এই যে কুসু আছে। তো এই সময়টা অ্যাকচুয়ালি খুব ভালো লাগে এই আবহাওয়াটা, যারা ফজরের নামাজ পড়ে এইভাবে একটু হাঁটাহাঁটি করে। আর সকালবেলায় তো এমনিতেই হাঁটা ভালো হয়, কিন্তু আমাদের কাজের চাপে আমরা হাঁটতে হাঁটা তো দূরের কথা, মানে সময় থাকে না, কারণ আমাদেরকে ভোর পাঁচটার সময় কাজে জয়েন করতে হয় এই জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন, তো আমরা এই দোকানটায় চা খেলাম। এই যে সামনে একটা দোকান দেখছেন, ছোট্ট একটা চায়ের দোকান, কিন্তু অনেক ভিড়। মানে আজকে ঈদের দিন সব দোকান টোকান সব বন্ধ না, তো আমাদের এদিকে আশেপাশে সবই বন্ধ, আমাদেরটাও বন্ধ, কারণ আজকে ঈদের দিন যতই যা হোক কাজ তো আমরা করব না। এতে যদি দরকার হয় কাজ ছেড়ে দেবো, তবুও আমরা কাজ করব না, কারণ ঈদের দিনে কাজ করা অসম্ভব। সে যেমনই ভিড় হোক, যেমনই লোকজন হোক, আর যেমনই যাই হোক না কেন। তো দেখতে পাচ্ছেন, আর এই যে এইদিক, বাহ। তো এখন রুমে যাব, গিয়ে আবার গোসল টোসল করব, করে ঈদের নামাজ পড়তে যেতে হবে, সেই জন্য প্রস্তুতি নেব। মসজিদে যেতে হবে। আমাদের এখান থেকে পঞ্চাশ টাকা ভাড়া, অটোতে যেতে হবে পঞ্চাশ ষাট টাকা ভাড়া। তো সেখানে গিয়ে আমরা নামাজ পড়ব, সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, না দেখিয়ে তো যাচ্ছি না আজকে। এই যে দেখতে পাচ্ছেন, তো সকাল হয়ে গেছে এখন বর্তমান, কারণ অন্ধকারটা কেটে গেছে আর ভোরবেলা বুঝতে পারছেন মানুষজন চলাফেরা করছে হালকা পাতলা, মানে এখন ফর্সাটা হয়ে গেছে, অন্ধকারটা কেটে গেছে। অন্ধকার কাটার পরে যে ভোরের আবহাওয়াটা থাকে ঠিক ওরকমই। আর এই সময়টা সত্যি অ্যাকচুয়ালি অনেক ভালো লাগে হাঁটতে এবং দেখতে, এবং অনুভব করা যায় যে রাতটা কিভাবে যাচ্ছে আর কিভাবে দিনটা হচ্ছে, মানে ভোরবেলার সময়টাই আলাদা। জর্জ, হাই করো, সবাইকে বলো ঈদ মোবারক।
তো জর্জ ঈদ মোবারক বলে দিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।